আসসালামু আলাইকুম। বাংলাদেশ চৌষট্টি জেলার ভিতরে মেহেরপুর জেলা ছোট্ট একটি জেলা। এখানে ম্যাক্সিমাম ছেলে মেয়েরা উভয়ই ফুটবল ক্রিকেট প্রেমী। তো এখন শীতের মৌসুম, শীতকাল, তাই ছেলেরা ক্রিকেট নিয়ে ব্যস্ত। এই যে আমরা আজকে আমাদের খেলা আছে মটমুড়া ভিএস মোমিনপুর। আর মোমিনপুর হচ্ছে গাংনী থানার একটি ছোট্ট একটি ছোট্ট একটি গ্রাম। এই গ্রাম থেকে আমরা মটমুড়ায় খেলতে যাচ্ছি এবং মটমুড়া আসলে অনেক উন্নত একটি একটি গ্রাম। তো ওদের সাথে আমাদের খেলা, আর ওরা খুব ভালো খেলে, ক্রিকেট খেলে। আমাদের ফিল্ড নাই, তারপরেও আল্লাহর রহমতে আমাদের যতটুকু চেষ্টা আছে আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী যে মটমুড়ার কাছ থেকে আমরা জিতে আসবো। তো আমাদের প্লেয়াররা সবাই এখানে রেডি হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্লেয়ার রেডি হয়ে আছে, গাড়িগুলা সব রেডি হয়ে আছে এবং আমরা চলে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের টিমটার জন্য। এই যে আমরা মটমুড়ার সাথে খেলতে যাচ্ছি। তো আমার ছোট গাড়ি চালাইছে, বুলারতে আছে তো। এটা হচ্ছে মাথাভাঙ্গা নদী, চেঁচানিয়া ঘাট। দেখছেন কত সুন্দর পরিবেশটা। তারপরে এই যে বাজার, এখানে একটি গ্যারেজ আছে। তারপরে আজকে তো শনিবার, আজকে হাটের দিন। দেখেন এই আজকে হাট বসছে সরগল গ্রামে। তো আসলে অনেক ভালো লাগছে যে হাটের উপর দিয়ে যাচ্ছে, আমাদের টিম খেলতে যাচ্ছে, খুব ভালো লাগছে। ভাই বাড়ি যান। এই যে দেখছেন মটমুড়া ঘোনায় যে বাজারটি আছে, বাজারে এখানে আমরা চলে আসছি, মটমুড়ায় আমরা চলে আসছি। কয়েক মিনিট গেলে আমরা মটমুড়া ফিল্ড দেখতে পাবো। এটা হচ্ছে বামুন্দি এবং ভবানীপুর বা রামনগর যাওয়ার রাস্তা। আমরা নওদা মটমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ছোট্ট একটি ফিল্ড আছে, এই ফিল্ডে আমরা চলে এসেছি। আসলে ফিল্ডটা অনেক ছোট, তো আমরা এই ফিল্ডে খেলা খেলবো। এই যে ফিল্ডটা ফিল্ডটা দেখেন যে কতটুকু, অনেক ছোট ফিল্ড। তো আপনারা দেখছেন যে চারিদিকে যে আসলে নওদা মটমুড়া ফিল্ড, নওদা মটমুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ফিল্ডটি অনেক ছোট্ট ফিল্ড। যখন খেলা শুরু হবে তো আপনাদেরকে দেখানো হবে মোমিনপুর ভার্সেস নওদা মটমুড়া যে ক্রিকেট ম্যাচ শুরু হবে সেটা আপনাদের সাথে আপনাদেরকে দেখানো হবে। তো আমাদের যে অধিনায়ক আছে মোহাম্মদ রুহুল আমিন, সে ওদেরকে ব্যাটিং দিয়ে দিচ্ছে, অর্থাৎ মটমুড়া ব্যাটিং আর মোমিনপুর ফিল্ডিং। অবশ্যই আপনারা খেলাটি উপভোগ করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন বিনোদন ভিডিও পেতে অবশ্যই আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে ভিডিওর মাধ্যমে আনন্দ দেওয়ার চেষ্টা করব। মোমিনপুর ক্রিকেট মোমিনপুর ক্রিকেট টিমের যে ওপেনিং ব্যাটিং আছে মোহাম্মদ মামুনুর রশিদ এবং রহিদুল ইসলাম ব্যাট করছে।
নো বল হয়েছে, নো বল ফ্রি হিট। চোদ্দ ওভার খেলাতে একশো সাত রান করছে, একশো আট রানের টার্গেট। তো আমাদের মোমিনপুর ব্যাটিং করছে মোহাম্মদ মামুনুর রশিদ। দেখা যাক, দশ বলে চার রান দরকার মোমিনপুর টিমের। ভাই খুব অনেক ভালো বল করছে, আর ভাই সে পেশায় মাস্টার, উনি টিচার, ভালো টিউশনি করে এবং খুব ভালোভাবে পড়ায়। তো ভাই বল করছে, অনেক ভালো বল করছে। আর আমার ছোট ভাই ব্যাট করছে, আমার আপন ছোট ভাই। ভাই মেডেন ওভার নিয়েছে, অর্থাৎ ছয় বলে শূন্য রান দিয়েছে। এই মুহূর্তে খুব ভালো বল করছে ভাই, ভাই অনেক সুন্দর বল করছে, মেডেন ওভার নিছে। তো আমাদের আর এক ওভারে চার রান দরকার, দেখা যাক কি করতে পারে। এখানে দুজনের নামই সোহান। মোমিনপুর টিমের দুই রান দরকার, দেখা যাক কি করে। ও ফোর মেরে দিছে এবং ও ফোর হয়ে গেছে স্যার। মোমিনপুর ক্রিকেট টিম জিতে গেছে, আসলে মিস্টেক হয়েছে, আরও এক রান দরকার। ক্রিকেট টিম আসলে জিতে গেছে, কিন্তু আনন্দ উল্লাস নাই। এই মটমুড়া টিমের সাথে অনেকবার খেলতে আসছিল, অনেকবারই জিতে গেছে। এই যে অনেক দর্শক আসছে এই খেলা দেখতে, তারপরেও দেখেন তো অনেক ভালো লাগছে আসলে। তো আমরা জিতে গেলাম, কিন্তু মোমিনপুর টিমের কোনো ই নাই, মোমিনপুর টিমের কোনো আনন্দ নাই। দেখছেন, মনে হচ্ছে যে হারিয়ে গেছি এমন মনে হচ্ছে। এই যে দেখেন আমরা চলে যাচ্ছি, জেতার পরে কোনো আনন্দ নাই।
এই চলে গেলাম, থাক রাব্বি তারিখ শাকিল মামা থাকেন, চলে গেলাম।
তো ভাইরা হারার পরে অনেক টিমকে দিক নির্দেশন দিছে।
এই আপনারা থাকেন, আমরা চলে গেলাম।
তো খেলা শেষে অনেক ভালো লাগছে মটমুড়া গ্রামটাকে দেখতে। এই যে দেখেন কত সুন্দর সরিষার ফুল। গাইজ দেখতে পাচ্ছেন যে নদীর ওই পারে কত সুন্দর সরিষার ফুল, সরিষার ফুল অনেক সুন্দর লাগছে। অবশেষে আল্লাহর রহমতে আমরা ক্রিকেট খেলায় জিতে আসলাম। মোমিনপুরে ফার্স্ট ম্যাচ এবং ফার্স্ট ম্যাচে মটমুড়ার সাথে জিতে আসছি, খুব আনন্দ লাগছে। তো আসলে যারা এমন বিনোদনমূলক ভিডিও পেতে চান আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।